কানোয়ারপুর দাখিল মাঠে উইকেটের পতন,
বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল এন্ড কলেজ মাঠে ক্রিকেট টুর্নামেন্টের খেলা চলছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আউট।
চতুর্থ উইকেটের পতন। কানোয়ারপুর দাখিল মাদ্রাসা খুব কম সংখ্যক রানে
বলতে না বলতেই ছয়।
প্রস্তুত, গুটি গুটি পাই করেছেন, হাঁকিয়েছিলেন, হাওয়ায় ভাসিয়েছেন, ক্যাচ আউটের সম্ভাবনা, দুইজন ফিল্ডার প্রচেষ্টায় শেষ পর্যন্ত ক্যাচ ধরতে কিন্তু ব্যর্থতা হয়েছেন। দুইবারের জন্য প্রান্ত বদল করলেন খানোয়ারপুর হাজি আলী দাখিল মাদ্রাসার খেলোয়াড় বিন্দু।
দুই রান।
হুম
পরবর্তী বল হাঁকিয়েছেন, স্ট্রেট ড্রাইভ করছেন, ক্যাচ আউটের সম্ভাবনা, একেবারে সহজ ক্যাচ মিস করলেন। জয়ের জন্য কানোয়ারপুর হাজি আলী আক্কাস দাখিল মাদ্রাসার বারো বলে কিন্তু আর ষোলোটি রান প্রয়োজন।
চার ওভারের খেলা শেষ হলো। চার ওভার শেষে রান সংখ্যা বিয়াল্লিশ, চার উইকেট,
দেখা যাক আজকের মেগা সেমিফাইনালে কারা শেষ হাসিটি হাসতে পারে, নলডাঙ্গা না কানোহরপুর হাজি আলী আক্কাস দাখিল মাদ্রাসা। বোলিং মার্কেট থেকে বোলিং দৌড় শুরু করেছেন ব্যাটসম্যান সিফাত, দেখে শুনে কাট খেলছেন থার্মেন অঞ্চল দিক থেকে গড়িয়ে গড়িয়ে সীমানার বাইরে।
ষোলো রান, দুই ওভারে ষোলো রান দরকার। চার রান,
এই সিফাত ঝিনাইদহ জেলার কানোহরপুরের কৃতি সন্তান, কানোহরপুর হাজি আলী আক্কাস দাখিল মাদ্রাসার ছাত্র, তিনি কিন্তু ভালো খেলে চলেছেন।
চার রান, রান সংখ্যা ছেচল্লিশ।
তার নামের উপরে কিন্তু অসংখ্য সুবিচার, একের পর এক ওভার বাউন্ডারি বাউন্ডারি আদায় করতে কিন্তু দলকে আস্তে আস্তে জয়ের দ্বার প্রান্তে নিয়ে চলে গেছেন। পরবর্তী বল করেছিলেন ফুলটাল ধরনের বল, কোন রকম দ্বিধাবন্ধুতা করলেন না সিফাত।
ঠিক
স্কোয়ার কাট খেলে ফিল্ডারের মাথার উপর দিয়ে একটা বড় ছয় মারলেন এই সিফাত জয়ের জন্য।
হুম হুম
আর কিন্তু জয়ের জন্য মাত্র সাতটি রান প্রয়োজন, আর এখনো কিন্তু দশ দশটি বল বাকি আছে। আমরা এক হিসেবে নিশ্চিত বলতেই পারি কানোয়ারপুর হাজি আলী এক্সপ্রেস দাখিল মাদ্রাসা কিন্তু জয়ের দ্বার প্রান্তে করেছেন। গুটি গুটি ফাই সিফাত হাসান প্রস্তুত, হাঁকিয়েছিলেন,
বাহান্ন রানের মাথায় পঞ্চম উইকেটের পতন। জেতার জন্য আর মাত্র ছয় রান দরকার।
ধরার জন্য বোলিং মার্কেট থেকে শর্ট পিচ ধরে বল দেখে শুনে ড্রাইভ করেছেন, একবারের জন্য প্রান্ত বদল করে রান আউটের চেষ্টা, শেষ পর্যন্ত কিন্তু একবারের জন্য প্রান্ত বদল করে নিলেন। আট বলে আর মাত্র পাঁচটি রান প্রয়োজন কানোয়ারপুর হাদি আলী দাখিল মাদ্রাসা। বোলিং দৌড় শুরু করেছেন, হাফ বালি ধরনের বল বাঁধানোর চেষ্টা করেছিলেন কিন্তু যাত্রায় ব্যর্থ হলেন। সাত বলে কিন্তু পাঁচটি রান প্রয়োজন। জয়ের বল করেছিলেন, স্ট্রেট ড্রাইভ করছেন সরাসরি ফিল্ডারের নো দাখিল মাদ্রাসা।
হ্যাঁ,
রিফাত দলীয় ক্যাপ্টেন হাঁকিয়েছিলেন, ইনসাইডের হয়ে থার্ডম্যান অঞ্চল দিক থেকে স্কোয়ার কাট খেলেছেন, একবারের জন্য প্রান্ত বদল করে নিয়েছেন।
আর দুই রান।
আর জয়ের জন্য কিন্তু দুই রান প্রয়োজন পাঁচ বলে কানোয়ারপুর হাদি আলী দাখিল মাদ্রাসা। এই মার্কেট থেকে বলিং দৌড় শুরু করেছেন, টেনেছিলেন, ব্যাটে হালকা কানেক্ট করে।
তাদের মুখোমুখি হবে এবং নলডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ের মধ্যে অনুষ্ঠিত খেলা যারা বিজয় লাভ করবে তাদের সাথে
আসসালামু আলাইকুম স্যার। এই যে আপনার স্কুলের ছাত্ররা আজকে ক্রিকেট টুর্নামেন্টে জিতলো, আসলে মনের অনুভূতিটা যদি বলেন।
এখন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল এন্ড কলেজ নলডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ের মধ্যে অনুষ্ঠিত খেলা
মনের ভিতরে এত সুন্দর লাগছে যে আসলে আমাদের ছেলেরা আজকে ফাইনালে উঠে গেছে।
সেমিফাইনাল।
আমরা আশা করবো ইনশাল্লাহ ফাইনালেও আমরা জিততে পারবো, এই আশা নিয়েই কিন্তু আমরা চলছি। আমাদের ছেলেরা সুন্দর খেলেছে, আমি দেখলাম সর্বশেষ খেলা আমি দেখলাম, দেখার পরে আমি যা বুঝলাম যে আমার ছেলেরা ইনশাল্লাহ এই খেলায় জয়ী হবে আশা করছি।
হুম,
বাদ বাকি আল্লাহ ভরসা।
খোদা হাফেজ।